একটি পশু যে কীভাবে একটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে তার সার্থক উদাহরণ অশ্বত্থামা নামে হাতি। তখন কৌরবদের বীর সেনাপতি ভীষ্ম শরশয্যায় শায়িত হয়েছেন। নতুন করে সেনাপতি পদে বরণ করা হয়েছে দ্রোণাচার্যকে। দ্রোণাচার্য যুদ্ধক্ষেত্রে একবার অস্ত্র ধারণ করলে তাকে প্রতিহত করা দেবতাদেরও সাধ্য নেই। একমাত্র অর্জুনই পারেন তাকে প্রতিহত করতে। কিন্তু অর্জুনের একই কথা, তিনি গুরুর বিরুদ্ধে কোনো রকম অস্ত্র ধারণ করবেন না। দু একবার কৃষ্ণের প্ররোচনা ও চেষ্টায় দ্রোণাচার্যের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছেন ঠিকই, কিন্তু তা দ্রোণাচার্যকে বধ করার পক্ষে যথেষ্ট নয়। তখন কৃষ্ণ অন্য উপায় অবলম্বন করলেন। তিনি জানতেন দ্রোণাচার্যের একটি দুর্বলতা, তা হলো তার প্রিয় পুত্র অশ্বত্থামা। সুতরাং কোনোভাবে যদি অশ্বত্থামা হত হয়েছে এই কথা দ্রোণাচার্যের কানে পৌঁছানো যায়, তাহলেই তিনি অস্ত্র ধারণ আর করবেন না যুদ্ধক্ষেত্রে, অর্থাৎ অস্ত্র ত্যাগ করবেন। কিন্তু কিভাবে করা যায়, এ কথা ভীমের কানে গেল। ভীম তখন আত্মপক্ষীয় অবন্তী দেশের রাজা ইন্দ্রবর্মার অশ্বত্থামা নামে যে হাতি ছিল তাকে বধ করলেন গদার আঘাতে। এই পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, এবার ফিরে আসা যাক পরের ঘটনায়। ভীমের গদার আঘাতে অবন্তীরাজ ইন্দ্রবর্মার অশ্বত্থামা নামে হাতি নিহত হলে শ্রীকৃষ্ণ অর্জুনকে এই সংবাদ দিতে বলেন দ্রোণাচার্যের কাছে, কিন্তু অর্জুন তাতে রাজি হন না। তখন ভীম স্বয়ং দ্রোণাচার্যের কাছে যান এবং অশ্বত্থামা নিহত হয়েছে এই সংবাদ প্রদান করেন। দ্রোণাচার্য পুত্রের আকস্মিক মৃত্যু সংবাদ পেয়ে বিচলিত হন, কিন্তু সঙ্গে সঙ্গে তিনি দক্ষ সেনাপতি হিসাবে এটাও জানেন যে এটা শত্রুপক্ষের কারসাজি হতে পারে, এই জন্য তিনি যাচাই করতে চান। এদিকে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বোঝান, দ্রোণাচার্যের মৃত্যু ব্যতীত পাণ্ডবদের জয়লাভের আর কোনো দ্বিতীয় পথ নেই। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কথা অমান্য করতে না পারার কারণেই হোক বা পাণ্ডবদের দুরবস্থার জন্য নিজে অপরাধী এই ভেবেই হোক, শেষ পর্যন্ত মিথ্যা বলতে রাজি হন। দ্রোণাচার্যের সম্মুখীন হলে দ্রোণাচার্য তাকে জানতে চান সত্যিই কি তার পুত্র অশ্বত্থামা মারা গিয়েছেন। তখন যুধিষ্ঠির সেই বিখ্যাত বাক্য অশ্বত্থামা হত ইতি গজ এই উক্তি করেন। কিন্তু অশ্বত্থামা হত এই পর্যন্ত বলে ইতি গজ এতটাই ক্ষীণ স্বরে বলেন যে দ্রোণাচার্যের কানে তা পৌঁছায় না। সুতরাং সত্যবাদী যুধিষ্ঠিরের কথা শুনে শেষ পর্যন্ত দ্রোণাচার্য অস্ত্র ত্যাগ করেন এবং দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন তখন তাকে নিহত করেন। এইভাবেই দ্রোণাচার্যের মৃত্যু হয়। কিন্তু দ্রোণাচার্যের মৃত্যু যুধিষ্ঠিরের জীবনে একটা কালো দাগের মতো চিরকাল স্থায়ী হয়ে যায়। কারণ যে সত্যবাদিতার কারণে যুধিষ্ঠিরের রথ মাটি স্পর্শ করত না, এরপর থেকে তার রথ মাটি স্পর্শ করতে থাকে এবং মহাপ্রস্থানের কালে তিনি নরক দর্শন করতে বাধ্য হন।